কলকাতা থেকে অনেকটা দূরে আপনাদের জন্য, কারণ আপনাদের হয়তো বাড়ির কাছে হতে পারে। কোথায় এসছি আজকে? আজকে কিন্তু চলে এসেছি আপনাদের বাড়ির কাছে একদম কাকদ্বীপে, যেখানে এসছি কোথায়? মা চারু অটোমোবাইলে। আর আজকে কিন্তু আছে আমাদের সাথে গৌরব দা, দেখে নেবো দাদাকে। অনেকেই চেনো তোমরা, এখানে আমাদের চ্যানেলের দর্শকরা প্রথম দেখছে দাদাকে।
অবশ্যই প্রথমবার ডাকলাম দাদাকে, দাদাও আসলো অনেক দূর থেকে ছুটে,
একদম, হ্যাঁ। কাদের জন্য এসছি?
ভিউয়ার্সদের জন্য এসছো।
ভিউয়ার্সদের জন্য। আর দাদার কাছে কেন এসছি? স্টক এমন রেখেছে দাদা কিছু কালেকশন, যেগুলো হয়তো আপনাদের আর কষ্ট করে আমাদের কলকাতার দিকে যেতে হবে না। যারা নিয়ারেস্ট লোকেশন, এখানে নিয়ারেস্ট লোকেশন কোন কোন জায়গা থেকে লোকরা আসেন?
সব জায়গা থেকেই লোক আসে, কলকাতা থেকে আসে, কাকদ্বীপ থেকে আসে, সাগর থেকে আসে, পাথর থেকে আসে, নামখানা থেকে আসে, বকখালি থেকে আসে, আশেপাশে তো কাছাকাছি জায়গা তো অনেক আছেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম। তো একবার আমাদের কলকাতার দর্শকদের এবং যারা আরো দূর থেকে দেখছে তাদের জন্য লোকেশনটা বুঝিয়ে দাও।
মা চারু অটোমোবাইল লোকেশন হচ্ছে কাকদ্বীপ বিডিও অফিস, বাজওয়ানতলার মোড়।
হুম
যারা কলকাতা থেকে আসতে যাও প্রথমে বলবো শিয়ালদা এসে সাউথে নামখানা লোকাল ধরে কাকদ্বীপ স্টেশনে নামবে, কাকদ্বীপ থেকে নেবে যে কোনো টোটো গাড়িকে বললে যে পুরোনো বাইক দোকানের কাছে যাও, বিডিও অফিসের কাছে, পুরো দোকানের সামনে মেন রোডের উপরেই আছে, নামিয়ে দেবে পুরো দোকানের সামনে, সবাই চেনে।
হুম একদম, মোটামুটি সবাই চেনে তাহলে আশেপাশে। একদম রাস্তা দেখিয়ে দাও, এদিকে চলে যাচ্ছে আমাদের ডায়মন্ড হারবার চলে যাচ্ছে তো, এই সোজা রাস্তা কিন্তু ডায়মন্ড রুট।
অসুবিধা যদি হয় স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই। হ্যাঁ, ডায়মন্ড হারবার, এটা ডায়মন্ড হারবার রোড,
আর এদিকে শেষ কোথায়?
কাকদ্বীপ, নামখানা, এটা বকখালি অব্দি শেষ।
কাকদ্বীপ, বকখালি অব্দি শেষ। এই রোডটা মেন রোড, আপনারা চেনেন। তো আজকের কালেকশন নতুন প্রথমবার এসছি, কি ধরনের গাড়ির উপর ডিল করে থাকো দাদা?
সব রকম গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ফিনান্স ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
দু হাজার উনিশের ওপরের গাড়ি থেকে চল্লিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে গাড়ি আপনার বাড়ি নিয়ে যেতে পারবেন।
ফিনান্সও অ্যাভেলেবেল হয়ে যাবে, অসাধারণ।
আর প্রতিটা গাড়ির ক্ষেত্রে দুটো করে হেলমেট, প্রতিটা গাড়িতে দুটো করে হেলমেট, তিন লিটার করে পেট্রোল, দুটো করে হেলমেট।
আর হুম হ্যাঁ, তিন লিটার পেট্রোল, দুটো করে হেলমেট গিফট প্রথমেই দাদা রিভিল করে দিল তোমাদের জন্য, প্রত্যেক জনের জন্য থাকবে। আর এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করতে থাকো, যার কারণ একটাই, যাতে নিয়ারেস্ট লোকেশন আপনাদের বাড়ির কাছে যারা দেখছেন দর্শকরা, তারা কিন্তু অবশ্যই এসে ভিজিট করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, সবার কাছে প্রথমবার গেলে আমি একটাই ছোট্ট কোশ্চেন করি, যেটা হচ্ছে স্টার্টিং প্রাইস রেঞ্জ কি আছে আজকে?
স্টার্টিং প্রাইস আছে পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র ভাই পনেরো হাজার টাকা আমি তো দিয়েই রাখি,
তাও আবার কিক মারতে হবে না, সেলফ মেরে নিয়ে যাবে পনেরো হাজার টাকা, সেলফ মেরে নিয়ে যাবে পনেরো হাজার টাকা।
সেলফ গাড়ি। ওকে, আজকে সেই গাড়িও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলো আজকের ভিডিও শুরু করা যাক। স্ক্রিনে যে নাম্বারটা চলছে এটাই কিন্তু ডিলারের একমাত্র নাম্বার, যেখানে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন এবং যেই গাড়িগুলো আপনাদের প্রয়োজন, রিকোয়ারমেন্টস থাকলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবে। তো ফার্স্ট গাড়ি আজকে কি দেখাবো?
চলো ওই দিক থেকেই দেখাই।
মাইলেজ গাড়ি দেখতে পাচ্ছি, চলো দেখানো যাক আজকে।
প্রথমে মাইলেজ গাড়ি দিয়ে স্টার্ট করছি।
হ্যাঁ, তো ওভারঅল আজকে এই ভিডিওর মাধ্যমে দর্শকদের কতগুলো গাড়ি দেখাবো?
একশো কুড়ি তো গাড়ি দেখানোর কথা আছে, একশো কুড়ি খানা অবশ্যই।
একশো কুড়ি, তাহলে তো বহুত তাড়াতাড়ি দেখাতে হবে। আপনারাও কিন্তু স্কিপ না করে দেখতে থাকবেন, আর যেই গাড়িটা আপনাদের পছন্দ হবে ছোট্ট করে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, পরে এনকোয়ারি করার জন্য স্ক্রিনে নাম্বার আপনাদের গ্যালারিতে সেভ থাকবে। ফার্স্ট স্প্লেন্ডার গাড়িটা দেখিয়ে দাও।
সুপার স্প্লেন্ডার আছে, দু হাজার কুড়ি সালের বিএস ফোর এর গাড়ি আছে, বিএস সিক্স না বিএস ফোর এর গাড়ি, যার ডিমান্ড খুবই ভালো।
হ্যাঁ, একদম একদম
দু হাজার কুড়ি সালের গাড়ি মাত্র ছেচল্লিশ হাজার টাকা করে দিলাম, মাত্র ছেচল্লিশ হাজার টাকা করে দিলাম।
ছেচল্লিশ, দামাদামি আজকে চলবে,
দামাদামি চলবে, কাস্টমারকে বলবো আসতে, ভিউয়ার্সদের তোমার আসতে বলবো, তারপর আমি দামাদামি করে দেবো।
পঁয়তাল্লিশ করে দাও,
চলো পঁয়তাল্লিশ করে দিলাম।
ফর্টি ফাইভ থাউজেন্ড আজকে আপনাদের জন্য। তারপরে গ্ল্যামার,
গ্ল্যামার আছে দু হাজার উনিশের একদম এন্ডের গাড়ি, এটাও বিএস ফোর এর গাড়ি আছে, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, Forty three.
হ্যাঁ ফর্টি থ্রি। আমাকে কি হাজার টাকা করে কমাতে হবে তোমার দাম থেকে?
হাজার টাকা কমাতে মানে কমিয়েই বলছি, চলো বিয়াল্লিশ হাজার টাকাই করে দিলাম।
বিয়াল্লিশ হাজার টাকা। দেখো তোমাদের জন্য আমি সবার কাছে রিকোয়েস্ট করতে থাকি, আমার লজ্জা নেই কোনো, আমি করতে থাকবো। দাদা লাস্ট কত দিতে পারবে সেটা দাদার ব্যাপার আর তোমাদের ব্যাপার, অন টেবিলে আপনারা করে নেবেন। এরপরে
এসপি শাইন আছে দু হাজার উনিশের গাড়ি আছে, ডিস মডেল, গাড়ি খুবই সুন্দর আছে, কান মডেল, এক্সেল পেয়ে গাড়ি স্টার্ট, দাম প্রচুর না, পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁয়তাল্লিশ হাজার এই গাড়ি।
বাহ, ডিশ মডেল, কান মডেল, হ্যাঁ দাম প্রচুর, তাহলে মাত্র পঁয়তাল্লিশ এই গাড়ি। ভাই এতে তো আমি আর কিছু বললাম না, আপনাদের জন্য দাদা বেস্ট প্রাইস করে দেবে। দাম পঁয়তাল্লিশ হাজার, দুর্দান্ত প্রাইস পয়েন্টে আছে। নেক্সট
চলো গ্ল্যামার দু হাজার ষোলোর একদম এন্ডের গাড়ি আছে, সোয়ানো ইঞ্জিন, ষোলোর এন্ডের গাড়ি, গাড়িতে কোনো ভাঙা ফাটা নেই, দেখিয়ে দাও ভালো করে, ভাঙা ফাটা গাড়ি থাকলে সেটা দেখিয়ে দেবো যে ভাঙা আছে ফাটা আছে।
সোয়ানো ইঞ্জিন, খুব প্রচুর ডিমান্ড, আবার ডিশ মডেল একদম, এটাও কিন্তু কান মডেল, ঠিক আছে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম, মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ ভাবাচ্ছে এবারে, দুর্দান্ত প্রাইস পয়েন্ট। বাহ, এই গাড়ি তো পাওয়াই যায় না।
না, সিটি হান্ড্রেড টেন এক্স আছে এটা,
এই কালারটা তোমার কাছে প্রথম দেখলাম আমি, বাকি নীল কালো লাল কালো দেখিয়েছি, আজকে কালো সাদা দেখাচ্ছি আপনাদের।
না এটা কালো সাদা, দু হাজার বাইশের একদম এন্ডের গাড়ি আছে, চোদ্দ হাজার কিলোমিটার চলা, চোদ্দ হাজার কিলোমিটার চলা, মাত্র বাহান্ন হাজার টাকা করে দিলাম।
স্ক্রিনশট নিয়ে নেবেন বন্ধুরা। বাহ, ব্র্যান্ড নিউ টায়ার লাগানো। হুম হ্যাঁ একটু কমাও।
চলো কাস্টমারকে আসতে দাও, অনেকটাই কমিয়ে দেবো।
না না একটা প্রাইস বলো, আমাদের দর্শকরা দেখছে, ওরা সবাই ভাবছে।
চলো একান্ন হাজার টাকা করে দিলাম, একান্ন হাজার।
একান্ন রাউন্ড ফিগার করে দাও, পঞ্চাশ হাজার টাকা।
চলো
বন্ধুরা পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাও। ফিনান্স করতে গেলে ডাউন পেমেন্ট মোটামুটি কুড়ি পঁচিশ,
এই গাড়ির ক্ষেত্রে কুড়ি হাজার টাকা, পনেরো কুড়ি হাজার টাকা করলে হয়ে যাবে
কুড়ি পঁচিশ ওরকম বাজেট রাখো। আপনাদের ডাউন পেমেন্ট বেশি থাকলে আপনাদেরই লাভ।
লাভ।
এরপরে গ্ল্যামার,
আর একটা গ্ল্যামার, এটাও দু হাজার উনিশের একদম এন্ডের গাড়ি, এটাও পুরো আর দামাদামি করবো না, ওটাও বিয়াল্লিশে দিলাম, এটাও বিয়াল্লিশে করে দিলাম, এটাও বিয়াল্লিশে করে দিলাম।
হ্যাঁ দামাদামি করবে না, এটাও বিয়াল্লিশ হাজার। চলো তারপরে
এটা এসপি আছে, বিএস ফোর এর গাড়ি, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা করে দিলাম, থার্টি সেভেন,
হ্যাঁ বিএস ফোর থার্টি সেভেন। বন্ধুদের জন্য প্রথমবার পঁয়ত্রিশ হাজার করা যাবে?
ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা কিছু থাকবে না, কিছু থাকবে না।
পঁয়ত্রিশ, এক হাজার টাকা থাকবে না তা তেল হেলমেটটা।
তাও তো তেল হেলমেট দিচ্ছি, দুটো করে হেলমেট দিচ্ছি, একটা না দুটো করে হেলমেট।
দেখো আমার কাজ রিকোয়েস্ট করা, দাদা লাস্ট পর্যন্ত যা করবে দাদাই করতে পারবে, আমি আর কিছু করতে পারবো না। এরপরের গাড়ি দেখাও,
প্যাশন প্রো আছে দু হাজার কুড়ি সালে বিএস ফোর গাড়ি, মাত্র আটত্রিশ হাজার টাকা, Thirty eight,
thirty eight thousand। একটু কমাও না, মনে হলো
থার্টি এইট আর চলো পাঁচশো টাকা কমিয়ে দিলাম,
পাঁচশো কমায় কেউ, এ মা, তাহলে থার্টি সেভেন।
আচ্ছা হাজার টাকায় কমিয়ে দিলাম, Thirty seven.
আবার আরেকটা কালেকশন, বাহ, সিটি, এটা ওয়ান টেন এক্স।
সিটি, হ্যাঁ এটাও হান্ড্রেড টেন এক্স আছে, দুটো কালার আছে গাড়ি, কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ, এটা তো কন্ডিশন ভালোই লাগছে,
এটাও পনেরো ষোলো হাজার কিলোমিটারই চলেছে, বাহান্ন হাজার টাকাই দাম আছে, কিন্তু পঞ্চাশ হাজার টাকা আছে করে দিলাম।
মোটামুটি বাহান্ন হাজার টাকা দাম হওয়া উচিত। হ্যাঁ, তো কিন্তু পঞ্চাশ হাজার টাকা আজকে পেয়ে যাবে। দেখ ভালো দাম বলছি না, তাই আমি ভাবছি নতুন আপনাদের জন্য একটা শোরুম খুলবো আপনাদের জন্য। এরপরে Hunter top model,
Hunter three fifty top model আছে, দু হাজার তেইশ সালের গাড়ি। ক টাকা দাম হচ্ছে দু হাজার তেইশ সালের গাড়ি?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হওয়া উচিত,
হ্যাঁ, কিন্তু এটা মা চারু অটোমোবাইল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো না, জাস্ট কোনো দামাদামি করবে না, এক লক্ষ তিরিশ হাজার টাকা করে দিলাম, এক লাখ তিরিশ হাজার টাকা।
লাগবে না? এক তিরিশ। হাত মেলাও, হাত মেলাও, এত দূরে এসে
কোথায় দেখ কোথায় দেখেছো কিনা আমি বলতে পারছি না।
এইখানে আসতে হবে মা চারু অটোমোবাইল। এক তিরিশে হান্টার টপ মডেল আপনারা নিয়ে যান, ডাউন পেমেন্ট পড়বে মোটামুটি পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি।
পঞ্চাশ হাজার টাকা।
এরপরে এসপি,
এসপি আছে দু হাজার বাইশের গাড়ি আছে, বিএস সিক্স এর গাড়ি, চলো বাষট্টি হাজার টাকা করে দিলাম, সিক্সটি টু, চলো সাড়ে আট টাকা।
হ্যাঁ হ্যাঁ সিক্সটি টু থাউজেন্ড, আর একটু কমবে, চলো দু হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, সঙ্গে দু লিটার এই তিন লিটার পেট্রোল, দুটো হেলমেট দিচ্ছে দাদা।
তিন লিটার পেট্রোল, দুটো helmet.
তারপরে প্ল্যাটিনা, এই টপ মডেল, এটা তখনকার, হুম বিএস সিক্স,
প্লাটিনা হান্ড্রেড টেন আছে, এটা টপ মডেল গাড়ি, হান্ড্রেড টেন বিএস সিক্স এর গাড়ি, দু হাজার কুড়ির বিএস সিক্স এর গাড়ি মাত্র চল্লিশ হাজার টাকা, কোনো দামাদামি করবে না, মাত্র চল্লিশ হাজার।
দারুন দারুন, চল্লিশ হাজার টাকা ফেয়ার এনাফ। এরপরের গাড়িটা একটু বাজেট কম হবে,
একটু বাজেট কম হবে, দু হাজার আঠারো সালের গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ অব্দি লাস্ট করতে হবে, ওটা কিছু থাকবে না নাহলে।
থার্টি ফোর করে দাও, একটু করে দাও। আরে বন্ধুরা দেখছে এত দূর থেকে।
মাইলেজ গাড়ি দিয়ে আমাদের খুব বেশি লাভ থাকে না, এক দেড় হাজার টাকা করেই আমরা রাখি।
আচ্ছা যার কপালে থাকবে সে নিয়ে যাবে, যার আগে চলে গেলে তো ভালোই।
চলো
চৌত্রিশ হাজার। গ্রাজিয়া
গ্রাজিয়া দু হাজার বাইশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার,
বাইশ, হ্যাঁ উনপঞ্চাশ,
পুরো পঞ্চাশ হাজার টাকাই এটা।
না না রাউন্ড ফিগার করো না, দর্শকরা দেখছে।
চলো উনপঞ্চাশ।
তুমি কি কষ্ট পাচ্ছ?
কষ্ট তো পাচ্ছি,
আমি কিন্তু দর্শকদের জন্য যা ইচ্ছা করতে পারি,
কষ্ট অনেকটাই পাচ্ছি, কারণ উনপঞ্চাশ হাজার টাকা বাইশের গাড়ি।
ঠিক আছে? তাও প্রথমবার এসেছি আজকে স্যাক্রিফাইস করে নাও, পরের বার দেখবো দর্শকদের রিভিউ অনুযায়ী আমি কাজ করব।
ঠিক আছে।
এরপরে
দু হাজার আঠারো সালের জুপিটার মাত্র ছত্রিশ হাজার টাকা, থার্টি সিক্স।
জুপিটার থার্টি সিক্স, ঠিক আছে। তারপরে
চলো এটা বার্গেনিং যেহেতু করলে না, এক হাজার টাকা কমিয়ে দিলাম,
কষ্ট পেয়েছো বললে না, দেখো এই হচ্ছে ভালোবাসা, ঠিক আছে।
এক হাজার টাকা কমিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম।
এরপরে
দু হাজার কুড়ি হতে এক মাস কম, মাত্র আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভালো প্রাইস পয়েন্ট, ওটা কিন্তু টপ মডেল আছে, ক্লাসিক মনে হয় ওটা
টপ মডেল গাড়ি আছে ওটা, ক্লাসিক না, ওটা এমনি top model, grand version না কি বেশ একটা বলতো।
top model, তখনকার যুগে কি ছিল জানি না। চলো ভেতরে যাই। এই গাড়ি আছে এখনো মার্কেটে?
অবশ্যই মাহিন্দ্রা সেঞ্চুরো দু হাজার
মাহিন্দ্রা, এই পার্টস পাওয়া যায়?
পাঁচ না বলে গাড়ি কোথা দিয়ে থাকবে?
আর না পাওয়া গেলে দাদা কিন্তু করে দেবে কাজ,
না না, পার্স ফার্স আমাদের গ্যারেজ না, এটা Showroom, যে পার্সের ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে। কত দাম রেখেছো?
দু হাজার পনেরো সালের গাড়ি মাত্র কুড়ি হাজার টাকা, মাইলেজ অবশ্যই দেবে,
মাইলেজ দেয় ভাই কুড়ি হাজার টাকা দাম, এরপর কোনো কথা নেই, সাইকেলের দামে বাইক পাচ্ছ আর কি। পেপার আছে all,
self start, complete paper, self start.
চাইলেই নাম ট্রান্সফার করতে পারবে।
অবশ্যই অবশ্যই নাম চেঞ্জ প্রতিটা গাড়ির ক্ষেত্রে আমরা বলে দিই, পনেরো দিন টাইম নেওয়া হয়, তার মধ্যেই আমাদের করে দেওয়া হয় নাম চেঞ্জ।
হ্যাঁ মানে তোমরাও করে দিতে পারবে, বাহ।
আমরা নাম চেঞ্জ করে দিই, কিন্তু ওটার জন্য এক্সট্রা পে করতে হয়। গাড়ির দাম যেটা বলছো ওটা গাড়ির দাম, নাম চেঞ্জ
আচ্ছা কেমন চলছে এদিকে?
যারা এই পাশে করে গাড়ির উপর ডিপেন্ড করে।
নাম চেঞ্জ গাড়ির উপরে নির্ভর করছে, আরটিওর উপরে নির্ভর করছে
ওই মোটামুটি আপনারা ছ হাজার কোথাও, পাঁচ হাজার কোথাও, চার হাজার এরকম চলে, আপনার আপনাদের লোকেশন আরটিওর উপর ডিপেন্ড করছে।
অবশ্যই।
সুপার স্প্লেন্ডার দেখাও।
সুপার স্প্লেন্ডার দু হাজার বাইশের গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
দেবো না, দেবো না, না না দেবো না তো বলছি তো।
দু হাজার বাইশের গাড়ি পঞ্চাশ পঞ্চান্ন সাড়ে আটটা এমনি বিক্রি সবসময়। চলো উনপঞ্চাশ হাজার টাকা, বার্গেনিং করবে না।
আর একটা হাজার টাকা কমিয়ে দেবে।
না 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 উনপঞ্চাশ হাজার টাকা, এটা উনপঞ্চাশ হাজার টাকা একদম।
দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা চলো
আটচল্লিশ। এরকম করছো কেন?
চলো করে দিলাম তোমার দামে।
এরপরে গ্ল্যামার
গ্ল্যামার আছে এক্সটেক মডেল দু হাজার বাইশের একদম এন্ডের গাড়ি মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার, এক্সটেক একটাও কিন্তু স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না, আপনারা সরাসরি ভিজিট করুন। আর ডাউন পেমেন্ট পড়বে কতটা?
ডাউন পেমেন্ট পনেরো থেকে কুড়ি হাজার টাকা করুন।
পনেরো থেকে কুড়ি হাজার। আরেকটা গ্ল্যামার আছে, পরপর গ্ল্যামার।
গ্ল্যামার আছে, পরপর দুটো গ্ল্যামার আছে, দু হাজার একুশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, এটাও পঞ্চাশ হাজার টাকা, এটাও পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ বাহ, পঞ্চাশ হাজারের দুখানা অপশন পেয়ে যাচ্ছেন আজকে কিন্তু। এখানে মন খারাপ হবে না, তার কারণ মাইলেজ গাড়ি অনেকগুলো স্টক আছে অ্যাভেলেবেল। আচ্ছা কোনটা দেখাবে? এফজেড কত দাম চলছে?
চলো F Z S, F Z S version three B S six এর দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, পেয়ে যাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ ষাট ভেবেছিলাম, ঠিক আছে পঞ্চান্ন হাজার টাকা, ভালো দাম। এটা তো ফিনান্স হয়ে যাবে, ডাউন পেমেন্ট পঁচিশ হাজার টাকা, কুড়ি হাজার নিয়ে যাও।
ফিনান্স হয়ে যাবে পঁচিশ হাজার টাকা না কুড়ি হাজার টাকা করলে হবে।
চলো এটা অনেকদিন পর দেখলাম।
এস জেড আর আর দু হাজার উনিশ সালের গাড়ি, সামনের মার্কাটা ফাটা আছে, দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
হুম আচ্ছা ফাটা আছে, দেখাবো কেন, তুমি চেঞ্জ করে দিও।
না আমরা চেঞ্জ করে দেবো না, দামে যা দেবো কাস্টমার চেঞ্জ করে দেবে।
করবে না? আচ্ছা দাম দিয়ে দেবে। আচ্ছা চলো, যা হচ্ছে সামনাসামনি হচ্ছে, পরিষ্কার কথা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দু হাজার উনিশের গাড়ি,
কত কত?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
থার্টি ফাইভ থাউজেন্ড। চলো টিভিএস ভিক্টর,
টিভিএস ভিক্টর আছে দু হাজার উনিশের শেষের গাড়ি, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
বেশি হচ্ছে না,
পঁয়ত্রিশ হাজার টাকা বেশি হচ্ছে বলে মনে হচ্ছে না।
একটু কমবে।
আচ্ছা কাস্টমারকে আসতে দাও,
ঠিক আছে, কাস্টমারকে আসতে দাও, আপনারা অন টেবিল কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওয়ান টেবিল আসুন।
এরপরে শাইন তিরিশ হাজার টাকায় নিয়ে যাও।
সাইন মাত্র ত্রিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার টাকা।
তারপর প্যাশন প্রো, গাড়িগুলো আপনারা আশা করি স্ক্রিনশট নিয়ে রেখেছেন, কারণ অনেকগুলো গাড়ি, অনেকগুলো অপশন।
প্যাশন প্রো আছে আঠাশ হাজার টাকা। গাড়িগুলো একটু ময়লা হয়ে আছে, গাড়ি যখন নেবে কেউ গাড়ি এখানে ওয়াশ করে তারপরেই দেওয়া হবে।
হ্যাঁ একদম। ফ্যাসিনো স্কুটি
ফ্যাসিনো দু হাজার আঠারোর শেষের গাড়ি আছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
হাজার টাকা,
চলো পঁয়ত্রিশ হাজার টাকা।
থার্টি ফাইভ, ঠিক আছে। R T R four V black colour
R T R four V আছে দু হাজার উনিশ সালের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফর্টি ফাইভ, ভালো দাম, সঙ্গে দুটো হেলমেট, তিন লিটার পেট্রোল কিন্তু পাচ্ছেন প্রত্যেকটা গাড়িতে।
ফর্টি ফাইভ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যেটা একটা একটু কাজ আছে, এটা আমি কাজ করে তারপরে বিক্রি করবো, কিন্তু দাম বলছি না।
যেটা একটা কাজ আছে। আচ্ছা চলো, এনকোয়ারির জন্য স্ক্রিনশট নিয়ে রাখো, এটাও সেলে আছে।
এনটর্কটা দেখো,
এন্টর্ক, বাবা এই কালারটা কোথা দিয়ে এনেছো?
এটা বেরিয়েছিল দু হাজার আঠারোতে, দু হাজার আঠারো একদম এন্ডের গাড়ি আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
তাহলে মাত্র জলের দাম আজকে, ভালো দাম। এরপরে আর এন্টর্কের
এনটর্ক গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়া যায় না।
তোমার লাগবে নিয়ে যাও, এরপরে আর কি কি গাড়ি আছে সেগুলো দেখাবো, প্রচুর স্টক আছে বলেছে, হান্ড্রেড প্লাস স্টক, তাড়াতাড়ি করে দেখাবো, আর আপনারা দেখতে থাকুন, শেয়ার করতে থাকুন। এইবারে আরো কিছু কালেকশন আপনাদের জন্য অপেক্ষা করেছে, সেইগুলো দেখিয়ে দেবো একটা করে। প্রচুর স্কুটি আছে, ভেতরে কিন্তু বাইক আছে। কি কি ধরনের কালেকশন আছে এখন আছে এখানে?
এর এখানেও মিক্স আছে, মিক্সড আছে এখানেও।
মিক্সড। চলো স্কুটি দেখাই নাকি?
স্কুটি থেকে শুরু করো।
বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু ভিডিওটাকে শেয়ার করতে থাকবেন আর সেভ করে রাখুন যে গাড়িটা পছন্দ হচ্ছে। ফ্যাসিনো
ফ্যাসিনো বিএস সিক্স এর গাড়ি, দু হাজার কুড়ির একদম শেষের গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফর্টি ফাইভ থাউজেন্ড, দারুণ দাম, টাকা কমানোর প্রশ্নই ওঠে না। তারপরে
আবার কমাতে দেবো না তোমাকে।
হ্যাঁ
আঠাশশো কিলোমিটার চলে অ্যাভিনিস, দু হাজার তেইশের এন্ডের গাড়ি হবে, ই টোয়েন্টি মডেল, মাত্র বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, সিক্সটি টু থাউজেন্ড, দুর্দান্ত প্রাইস। তারপরে জেডার
দু হাজার বাইশ সালের রেজের আছে এলইডি মডেলের সাথে, মাত্র আটান্ন হাজার টাকা, ফিফটি এইট।
সাইড দিয়ে দেখিয়ে দাও। হ্যাঁ ফিফটি এইট থাউজেন্ড, ভালো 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 দাম বলছে, ভালো ভালো দাম। তারপরে
দু হাজার কুড়ির একদম শেষের গাড়ি, কুড়ির গাড়ি মানে কুড়িরই গাড়ি, একুশ বলবো না কারণ নাম্বার প্লেট করার আগে ভিডিও করছি।
তাহলে পঞ্চাশের নিচে হবে তো?
চলো উনপঞ্চাশ হাজার টাকাই করে দিলাম তোমার কথা, পঞ্চাশ হাজার টাকা দাম রেখেছিলাম, এক হাজার টাকা কমিয়ে দিয়েছি।
ওয়াও ওয়াও, নতুন গাড়ি,
দু হাজার বাইশের একদম এন্ডের গাড়ি, তেইশের কাছাকাছি বয়স,
বাইশের মনেই তো হচ্ছে না, কি কন্ডিশনে আছে।
তেইশের কাছাকাছি বয়স আছে, মাত্র বাষট্টি হাজার টাকা।
Sixty two thousand, দারুণ দাম।
Sixty two down ডাউন পেমেন্ট করতে পারে কুড়ি বাইশ হাজার টাকা।
এটা কি স্ট্রিট র্যালি?
এটা স্ট্রিট নর্মাল যেটা আছে।
ও নর্মাল নর্মাল, হ্যাঁ সাইডে ওই লোহা লক্কর লাগানো থাকে এটা। তারপরে অ্যাক্টিভা, হুম
অ্যাক্টিভা আছে, হন্ডার গাড়ি, দু হাজার কুড়ির বিএস সিক্স এর গাড়ি আছে, কুড়ির শেষের, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো।
কত? দারুণ দাম, দারুণ দাম ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা। মোটামুটি এই স্কুটি স্কুটি গুলোর ডাউন পেমেন্ট কেমন?
বিএস সিক্স এর গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা মানে ভাবাই মুশকিল।
কুড়ি হাজার, কুড়ি পঁচিশ হাজার করে কিন্তু আপনারা স্কুটি গুলো ইএমআই করে দিতে পারবেন।
কুড়ি পঁচিশ হাজার টাকা করে। দু হাজার বাইশের ম্যাস্ট্রো আছে, Maestro Edge,
Maestro Edge black colour, এই কালারটা প্রথম দেখছি।
নিউ মডেল গাড়ি কিন্তু, নিউ মডেল গাড়ি।
হ্যাঁ
এইখানে লাইট আছে, এই যে এটা লাইট
ওকে, ওখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা ডিআরএল।
ডিআরএল, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, মাত্র উনপঞ্চাশ
হ্যাঁ বাহ দারুণ। নর্মাল গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি হয়, কিন্তু এইটা উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার টাকা। দু হাজার বাইশের গাড়ি
আর এমনি সেমনি গাড়ি না, বাইশের গাড়ি। মায়েস্ট্রো নিয়ে যাও, এফজেড, মায়ের মায়ের ছবি দাও, মায়ের ছবি দাও।
এফজেড আছে, দু হাজার বাইশের গাড়ি, মায়ের ছবি দেওয়া, দু হাজার বাইশের গাড়ি মাত্র বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ
আসুক, কম করে দিচ্ছি কিছু।
আচ্ছা, এই গাড়িগুলোর সাথেও কিন্তু থাকছে তিন লিটার পেট্রোল, দুটো হেলমেট, দারুণ।
দুটো করে হেলমেট।
তারপরে
সাইন হান্ড্রেড, সাইন হান্ড্রেড দু হাজার তেইশের একদম শেষের গাড়ি, ই টোয়েন্টি মডেল আছে, মাত্র ছেচল্লিশ হাজার, মাত্র ছেচল্লিশ হাজার।
হ্যাঁ তাহলে কিছু বলবে না?
দাম কমানোর জায়গা রাখছি না, কি বলতে।
কিছু বলবে না? হবে, কিছু একটা হবে, ঠিক আছে।
আজকে কিন্তু দাদা আমার উপর হয়তো একটু রেগে যাচ্ছে, আমি বারবার করে এত কমিয়ে দিচ্ছি দাম, ঠিক আছে, কিন্তু এই গাড়িগুলো দুর্দান্ত।
অ্যাপাচি ওয়ান সিক্সটি টু ভি আছে, নতুন জেনারেশনের গাড়ি এটা, নিউ মডেল, নিউ মডেল গাড়ি, দু হাজার তেইশের ই টোয়েন্টি মডেল আছে, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র এইটটি ফাইভ,
হ্যাঁ হ্যাঁ এইটি ফাইভ থাউজেন্ড, একদম দারুণ প্রাইস পয়েন্ট। আর এটা ডাউন পেমেন্ট পড়বে মোটামুটি পঁয়তাল্লিশ হাজার।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ অত লাগবে না, যে যত বেশি করে ভালো, ক্যাশে নিয়ে যেতে ভালো ভালো।
হ্যাঁ পঁয়তাল্লিশ করলে ভালো হয়, সেটাই ক্যাশে নিলে তো বেনিফিট আপনাদেরই। তারপর পালসার দেখাও,
চলো দু হাজার পালসার দু হাজার চব্বিশ সালের গাড়ি ক টাকা দাম হবে? তেইশের একদম এন্ডে ক টাকা দাম হবে? ই টোয়েন্টি মডেল
কত নেবে? সাতষট্টি আটষট্টি হাজার নেবে,
সাতষট্টি আটষট্টি হাজার। চলো লাগবে না সাতষট্টি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন, ডাউন পেমেন্ট কুড়ি বাইশ হাজার টাকা।
পঞ্চান্ন। অসাধারণ প্রাইস পয়েন্ট, কিছু বলার জায়গা নেই আর।
এন ওয়ান সিক্সটি দু হাজার তেইশের গাড়ি,
দেখি আজকে কাকদ্বীপে কি হচ্ছে, কাকদ্বীপে এন ওয়ান সিক্সটি নিয়ে কি হচ্ছে আপনারা জানবেন।
দু হাজার তেইশের গাড়ি ক টাকা দাম হওয়া উচিত বলো?
আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না,
বাইশের গাড়ির ভিডিও, বাইশের গাড়ি না এটা তেইশের গাড়ি, ক টাকা দাম হওয়া উচিত বলো?
আমি জানি না,
কোনো দাম কমানোর জায়গা রাখবো না, মাত্র তিরাশি হাজার টাকা, মাত্র তিরাশি, সত্যি
ঠিক আছে। হ্যাঁ সত্যি কি করে করলে এটা এরকম দাম?
করে করে দিলাম এখন দাম ভিউয়ার্সদের জন্য।
মার্কেটের থেকে ভিন্ন জায়গায় চলে গেল, কোনো কম্পিটিশনই রাখলো না।
কম এইটটি থ্রিতে লোক যেখানে কিনবে সেখানে আমি দেবো,
এইটটি থ্রি থাউজেন্ডে নিয়ে যাও, পাশে আবার গার্ড লাগানো আছে। সেটাই ব্যাপারটা হচ্ছে, বুঝলাম না, যেই গাড়ি এখানে কমানোর জায়গা আছে সেখানে কমাচ্ছে না, যেটা কমাতে দরকার নেই সেখানে কমিয়ে দিল কত টাকা?
অনেক টাকা কমিয়ে দিলাম, ডাউন পেমেন্ট তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা এন ওয়ান সিক্সটি কাকদ্বীপ থেকে নিয়ে যাও ভাই। তারপরে
R one five version four আছে, দু হাজার চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি আছে, এগারো হাজার কিলোমিটার রান আছে।
একদম এক লক্ষ পঁয়ষট্টি,
মা চারু অটোমোবাইল জিজি বাইক পয়েন্ট কেন আসবে?
ষাট, পঞ্চান্ন,
এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা চব্বিশের গাড়ি,
উনচল্লিশ, চব্বিশের গাড়ি। কিছু তো ব্যাপার আছে এখানে, যেখানে গাড়ির দাম বেশি থাকা দরকার সেখানে কমে যাচ্ছে।
ডাউন পেমেন্ট পঞ্চাশ হাজার টাকা,
এখানে হ্যাঁ কি হচ্ছে?
ডাউন পেমেন্ট মাত্র পঞ্চাশ হাজার টাকা।
তুমি কি ইচ্ছা করে করছো আমার সাথে এরকম?
ইচ্ছা করে করছি না, কাস্টমার যদি না দিই তোমার ভিডিওতে কমেন্ট করে দেয়নি।
হুম,
আর কোনো কথা?
নিয়ে যাবেন অবশ্যই, স্ক্রিনশট নিতে থাকুন প্রত্যেকটা গাড়ি।
দু হাজার বাইশের শেষের গাড়ি ভার্সন ফোর মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কি কন্ডিশন, বাহ। পেপার আছে,
দাদা নাম চেঞ্জের টাকা জমা দিয়ে যাও, সাত দিন আট দিনে নাম চেঞ্জ করে দেবো, পনেরো দিন লাস্ট টাইম নেওয়া হয়, ফিনান্স অ্যাভেলেবেল আছে।
কি বলছে একশো পঁচিশ ভার্সন থ্রিতে, ভার্সন থ্রির দামে?
অবশ্যই ভার্সন থ্রির দামে ভার্সন ফোর।
জানি না, এই মানুষটা আমাকে চমকাচ্ছে এবারে। এরপরে এমটি ফিফটিন কন্ট্রোভার্সি চলছে, এমটি ফিফটিন চারিদিকে দেখছো তুমিও।
এমটি ফিফটিন দু হাজার পাঁচ মাসের এমটিও তোমাকে দেখাবো, এমন দামে দেবো কেউ দিতে পারেনি এখন পর্যন্ত, আর দেবে না, এত জোর গলায় কথা বলছি।
ওরে মাই গড, ভয় লাগছে এবার, ভয় লাগছে। এটা কত?
দু হাজার তেইশের একদম এন্ডের গাড়ি, ই টোয়েন্টি মডেল আছে, মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
এবিএস মডেল, এক লক্ষ উনতিরিশ, তেইশের গাড়ি, আপস এন্ড ডাউন দেখিয়ে দাও সাইড থেকে, দুর্দান্ত।
বাইশের গাড়ি না দাদা, তেইশের গাড়ি, ডবল এবিএস, এটা সিঙ্গেল চ্যানেল না।
ডুয়েল চ্যানেল এবিএস, বাহ।
Pulsar N S one twenty five দু হাজার তেইশের একদম শেষের ই টোয়েন্টি মডেল আছে,
কত? পঁচাত্তর, বাহাত্তর,
সাতষট্টি হাজার টাকা,
সিক্সটি সেভেন থাউজেন্ড, দুর্দান্ত প্রাইস পয়েন্ট। তারপরে
পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
দু হাজার বাইশের গাড়ি মাত্র আটান্ন হাজার টাকা, ষাট হাজার টাকা দাম রাখলাম না, আছে মাত্র আটান্ন হাজার টাকা।
বাইশ, ভালোবেসে ফেলেছে। এইবারে আস্তে আস্তে দাদা আমার মতো ব্যাপারটা বুঝতে পারছে।
রাইডার দু হাজার তেইশের সত্তর হাজার টাকা বিক্রি হচ্ছে নর্মাল, চলো পঁয়ষট্টি হাজার টাকাই দিলাম, যাও।
হ্যাঁ, ইয়েলো তেইশে, হ্যাঁ পঁয়ষট্টি
তোমার মুখ থেকে বের করতে হবে না পঁয়ষট্টি, আমি বলে দিলাম।
ইচ্ছা করে করছে, এবারে মজা দেখাচ্ছে, মানে স্টক যত বাড়ছে আপনাদের জন্য এরকম প্রাইস পয়েন্ট গুলো আসছে।
তোমার তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে তুমি পঁয়ষট্টি বলবে, ওই জন্য আমি বলে দিলাম, তোমার কমাতে হবে না।
নিয়ে যাও ভাই।
দু হাজার তেইশের একদম শেষের F Z X E twenty model,
ড্রিম বাইক, ড্রিম বাইক, হ্যাঁ F Z X E twenty model, double A B S,
double না single A B S, double disc single A B S, মাত্র পঁচাশি হাজার টাকা, Eighty five five তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা eighty five thousand. কোন সাল বললে?
তেইশের শেষে চব্বিশের গাড়ি কাছাকাছি, চব্বিশের কাছাকাছি বয়স।
তেইশের চব্বিশের। কোথায় আছো তোমরা? এক্ষুনি ভিজিট করতে হবে কোথায়?
জিজি বাইক পয়েন্ট অথবা মা চারু অটোমোবাইল কাকদ্বীপ বিডিও অফিস।
একদম। তারপরে
দু হাজার একুশের একদম শেষের গাড়ি এফজেড এস ইউনিক কালার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
হুম ভেবেইছিলাম, বলতাম এটাই সিক্সটি ফাইভ থাউজেন্ড।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি ফাইভ।
তারপরে
পালসার টোয়েন্টি সেট বিএস six এর গাড়ি, double disc dual channel A B S, মাত্র সাড়ে আট টাকা।
হ্যাঁ ভালো, এরকমই দাম চলছে।
ডাউন পেমেন্ট জাস্ট কুড়ি থেকে বাইশ হাজার টাকা।
হান্ড্রেড মিলিয়ন এডিশন, হ্যাঁ
এক্সট্রিম ওয়ান সিক্সটি হান্ড্রেড মিলিয়ন দু হাজার বাইশের গাড়ি, double disc single channel A B S, উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
কত? পঞ্চাশ। হুম,
পার্থক্য তো কিছু রাখতেই হবে।
কি ভালো গো তুমি, কি ভালো গো। হ্যাঁ, এরপর গ্ল্যামার,
গ্ল্যামার আছে দু হাজার চব্বিশ হতে কিছুদিন কম, দু হাজার তেইশের একদম এন্ডের গাড়ি, ই টোয়েন্টি মডেল আছে, নিউ শেপ গাড়ি আছে, মাত্র সাতান্ন হাজার টাকা, fifty seven.
আচ্ছা হুম ফিফটি সেভেন থাউজেন্ড, দুর্দান্ত price point. Pulsar one twenty five neon edition নাকি?
Pulsar one twenty five neon edition মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
হুম হ্যাঁ, বাহ। তো এইরকম গাড়ি কিন্তু আরো আছে। এইবারে মেন গোডাউনে নিয়ে যাবো নাকি?
মেন গোডাউনে যাবে আর চমকানো দাম, চমকানো দাম।
চমকানো, আবার ভয় দেখাবে আমাকে আজকে, ভয় দেখাচ্ছে এখানে কাকদ্বীপে ডেকে আমাকে ভয় দেখাচ্ছে। প্রাইস পয়েন্ট এমন দিচ্ছে আপনাদের দৌড়ে দৌড়ে আসতে হবে। দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, শেয়ার করতে থাকুন। কোথায় নিয়ে এসছো এখন?
গোডাউনে নিয়ে এসছি,
গোডাউন। গোডাউনের স্টক দেখবেন, আসুন একবার ভিতরে দেখিয়ে দাও কত গাড়ি আছে। এত গাড়ি কেউ ভাবতে পারছে?
সব রকম গাড়ি অ্যাভেলেবেল আছে,
মোটামুটি রয়্যাল এনফিল্ড থেকে দেখতে পাচ্ছি sports bike, naked sports bike সব ভর্তি, মাইলেজ বাইক, স্কুটি আছে অনেকগুলো।
মাইলেজ বাইকও আছে, সব রকম বাইক আছে।
তো চলো দেরি করবো না, ভিডিও অনেক লং হয়ে যাবে। পরপর দেখিয়ে দিই স্কুটির যা প্রাইস পয়েন্ট আছে, মোটামুটি যা স্কুটি অ্যাভেলেবেল আছে সব আপনাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী।
প্লেজার আছে দু হাজার ষোলোর গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা দু হাজার ষোলোর গাড়ি।
হ্যাঁ, মাত্র পঁচিশ। গোডাউনে এনে এবার কম দামি গাড়ি দেখাচ্ছে এইবারে।
দু হাজার ষোলোর একদম এন্ডের গাড়ি আছে ম্যাস্ট্রো, মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার, বাহ। তারপর
দু হাজার সতেরোর বিএস ফোর ডিও আছে, মাত্র তিরিশ হাজার টাকা।
থার্টি থাউজেন্ড, দামগুলো শুনছো?
দু হাজার দু হাজার কুড়ি সালের ডেস্টিনি আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এক্সেল পি গাড়ি স্টার্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম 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 থার্টি এইট থাউজেন্ড।
দু হাজার আঠেরোর রেজের আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ।
হুম থার্টি ফাইভ থাউজেন্ড, দুর্দান্ত প্রাইস পয়েন্ট। গ্রাজিয়া
গ্রাজিয়া আছে দু হাজার তেইশের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ থাউজেন্ড এই মডেলটা, বাহ,
চলো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বাহান্ন হাজার টাকা করে দিলাম, দাম কমানোর কোনো জায়গা দেবো না।
বাহান্ন হাজার টাকা ভাই। আমি কিছু বলছি না তো, আমি তো শুনছি। তারপর
এফজেডএস দু হাজার উনিশের একদম এন্ডের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র ফিফটি ফাইভ।
হ্যাঁ ফিফটি ফাইভ। আচ্ছা, কোন সাল থেকে ফিনান্স হচ্ছে?
দু হাজার উনিশের ওপর থেকে ফিনান্স হচ্ছে।
উনিশ, উনিশ থেকে ফিনান্স হচ্ছে। এমটি ফিফটিন কি কন্ডিশন?
এমটি ফিফটিন মাসের গাড়ি আছে, দু হাজার পঁচিশেরই গাড়ি, পাঁচ মাস বয়স।
এক লক্ষ
কত হবে? এক লক্ষ ষাট।
না না বেশ পঞ্চান্ন,
চলো এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, ডাউন পেমেন্ট জাস্ট পঞ্চাশ হাজার টাকা।
উনচল্লিশ। বাহ, কত কিলোমিটার ড্রিভেন হবে?
পাঁচ হাজার দু তিনশো কিলোমিটার চলেছে।
পাঁচ হাজার দুই তিনশো। ডমিনার দেখাও,
ডমিনার আছে টু ফিফটি, দু হাজার বাইশের একদম এন্ডের গাড়ি, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা, ফুললি লোডেড, অনেক কিছু অ্যাক্সেসরিজও আছে। আরটিআর বলো।
আর টি আর ওয়ান সিক্সটি আছে, দু হাজার আঠেরোর গাড়ি, ডবল ডিসের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ।
হ্যাঁ ফর্টি ফাইভ থাউজেন্ড। তারপরে অনেকগুলো আরটিআর আছে, পরপর দেখাতে থাকো।
দু হাজার উনিশের গাড়ি আছে এটা, রেড কালার, ম্যাট রেড, দু হাজার উনিশের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম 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 ফিফটি ফাইভ থাউজেন্ড. White colour R T R এখানে কত দাম চলছে?
হোয়াইট কালার আর টি আর দু হাজার আঠেরো গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
Forty five thousand. তারপরেরটা
White colour one sixty R T R আছে, ওটা ওয়ান সিক্সটি, এটা ওয়ান সিক্সটি, দু হাজার একুশের শেষের গাড়ি মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার।
হ্যাঁ সত্তর হাজার। Four V,
Four V two hundred four V আছে এটা,
আজকে এটার দাম হবে চারের ঘরে
চারের ঘরে, চলো ছেচল্লিশ হাজার টাকা, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিলাম।
কত? ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, অসাধারণ। তার সাথে গিফটও আছে আপনাদের জন্য।
গিফটও আছে অবশ্যই।
এরপর
দু হাজার কুড়ির বিএস ফোর এবিএস গাড়ি, one sixty double disc single A B S, মাত্র সাড়ে আট টাকা, মাত্র সিক্সটি থাউজেন্ড,
হ্যাঁ হুম সিক্সটি থাউজেন্ড। তারপর কি কন্ডিশন? হ্যাঁ
মাত্র দশ মাস, মাত্র দশ মাস ই টোয়েন্টি গাড়ি আছে, বাহাত্তর হাজার টাকা।
দশ মাস, পঁচাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার, চ্যালেঞ্জিং প্রাইস। ইয়াজদি লাখের নিচে হবে?
ইয়াজদি রোস্টার আছে, লাখের নিচে হয় না দাদা, ইয়াজদি গাড়ি এক লাখ কুড়ি না, এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা।
হয় না? এক লাখ কুড়ি, বাহ, এক লাখ পনেরো। লাখের নিচে যখন হবে না তখন এক লাখ কুড়ি হতে হবে, এরকম।
দু হাজার বাইশের গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
তারপর যেটা হুম ফিফটি থাউজেন্ড, ভালো প্রাইস পয়েন্ট। তারপর
দু হাজার তেইশের ই টোয়েন্টি গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা,
হুম হ্যাঁ এরকম দাম, বাহ ভালো দাম।
মাত্র পঞ্চাশ।
বার্গম্যান কত?
বাগমান দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম আট হাজার টাকা, হাজার টাকা।
বিএস সিক্স এর গাড়ি, চেষ্টা করবো কাস্টমার আসুক, চেষ্টা করছি।
হুম এরপর
দু হাজার কুড়ির গাড়ি আছে উইগো মাত্র আটত্রিশ হাজার টাকা, thirty eight.
উইগো thirty eight thousand. বাহ কি colour, white colour।
White colour Fascino আছে বিএস ফোর এর গাড়ি, দু হাজার আঠেরোর গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ফ্যাসিনো।
হুম পঁয়ত্রিশ হাজার টাকা ফ্যাসিনো, বাহ
তবে এক্সেল পি গাড়ি স্টার্ট, কিক মারতে হবে না, লাথিও মারতে হবে না।
বাহ। তারপর জেডার,
যেটার আছে রেজেডার দু হাজার উনিশের গাড়ি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা,
হ্যাঁ ছত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ঠিক আছে চলো।
চলো ছত্রিশ ছত্রিশ দু হাজার কুড়ির ম্যাস্ট্রো এজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five.
হ্যাঁ, thirty five thousand.
দু হাজার কুড়ি আছে ম্যাস্ট্রো, এটা চেঞ্জ করে দেবো আমি মাত্র আটত্রিশ হাজার টাকা, Thirty eight.
আর মাইস্ট্রো? হুম, thirty eight thousand. এটা কত? বাপরে, এটাই সেই পনেরো হাজার টাকার গাড়ি।
এটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকার বাইক, সেলফি স্টার্ট, কিক মারতে হবে, সেলফি স্টার্ট, পেপার কমপ্লিট আছে, নাম চেঞ্জ বলে নাম চেঞ্জ হবে, কিন্তু এক্সট্রা পে করতে হবে নাম চেঞ্জের জন্য।
বাহ, একদম পেপার কমপ্লিট আছে। আচ্ছা, তো মোটামুটি আশা করি এই লাইনটা যা যা গাড়ি দেখালাম সবকটা স্ক্রিনশট নিয়ে রেখেছেন। এবার পেছনের লাইনটা এখান থেকে ভেতর দিয়ে দেখানো পসিবল হয় না, এখান থেকে একটু টু এক্স করে দেখিয়ে দাও, পরপর একটু দাদা দামগুলো বলতে থাকো আর ইয়ার গুলো বলতে থাকো। ফার্স্টে আছে অ্যাপাচি
অ্যাপাচি আছে দু হাজার বারো তেরোর গাড়ি হবে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, ঠিক তার পাশেই দেখতে পাচ্ছি ইউনিকর্ন,
ইউনিকর্ন আছে দু হাজার চোদ্দোর গাড়ি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
বা ছাব্বিশ হাজার টাকা। ক্যামেরাম্যান একটু আস্তে দেখাও, প্রচুর মুভমেন্ট হচ্ছে, দেখতে পাবে না। এরপরে পাশে আরেকটা অপশন আছে
আর একটা ইউনিকর্ন আছে দু হাজার ষোলোর গাড়ি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, তার পাশে টিভিএস ভিক্টর
টিভিএস ভিক্টর আছে মাত্র তেত্রিশ হাজার টাকা দু হাজার আঠেরোর গাড়ি,
বত্রিশ করে দাও।
চলো বত্রিশ করে দিলাম।
আচ্ছা, তারপর টিভিএস স্পোর্ট, হুম, বাহ, পঁচিশ হাজার টাকাও কিন্তু বাইক অ্যাভেলেবেল আছে।
টিভিএস স্পোর্ট আছে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
স্টানার
স্টানার আছে ইগনিটর, এটা স্টানার না ইগনিটর আছে দু হাজার সতেরোর গাড়ি মাত্র তিরিশ হাজার টাকা, চলো আঠাশ হাজার টাকা করে দিলাম।
ইগনাইটার, আচ্ছা দেখতে পাচ্ছি না ঠিক করে, হ্যাঁ তিরিশ হাজার, আঠাশ হাজার, বাহ। তারপর
দু হাজার সতেরো পালসার আছে মাত্র তিরিশ হাজার টাকা,
হ্যাঁ স্ক্রিনশট নিতে থাকবেন। পালসার আবার এক্সস্ট দেখতে পাচ্ছি একটা, বাহ।
এক্সজস্ট আছে লাগানো।
তারপরে কি গাড়ি এটা?
এক্সট্রিম গাড়ি আছে দু হাজার আঠেরোর গাড়ি, না ওয়ান ফিফটি আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে মাত্র আঠেরো এন্ডের গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, thirty Five.
এক্সট্রিম দুশো না এটা? একশো আশি বা একশো পঞ্চাশ, কত? thirty five thousand. পাশেরটা হর্নেট
হর্নেট আছে দু হাজার ষোলোর গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। তার পাশে পালসার,
পালসার আছে ওয়ান ফিফটি দু হাজার সতেরোর গাড়ি মাত্র তিরিশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ তিরিশ হাজার। তার পাশে আছে ওয়ান থার্টি ফাইভ
মাত্র তিরিশ হাজার টাকা। চলো বিএস ফোর গাড়ি।
তিরিশ। তারপর আবার একটা পালসার, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হাজার।
পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে দু হাজার কুড়ির একদম শেষের গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এফজেড এর দুখানা অপশন পরপর তিনটে দেখতে পাচ্ছি, বাহ।
তিনটে অপশান আছে এফজেডএস, প্রথমটা বিএস ফোর এর গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা, তারপর একটা বিএস সিক্স এর গাড়ি পঞ্চান্ন হাজার টাকা,
হুম, ফার্স্টেরটা, তারপরেরটা, বাহ, গাড়ি পরেরটা গাড়ি কি কালারটা কি ওটা পিঙ্ক না অ্যাশ বুঝতে পারছি না কোনটা, লালটা।
তারপর একটা বিএস সিক্স এর গাড়ি মাত্র ষাট হাজার টাকা, লালটা ষাট হাজার টাকা,
সিক্সটি থাউজেন্ড ডাউন পেমেন্ট এই গাড়িগুলোর জন্য, কুড়ি বাইশ।
কুড়ি বাইশ হাজার টাকা, কুড়ি বাইশ হাজার টাকা।
আর একটু রয়্যাল এনফিল্ড কালেকশন আছে, তিনখানা অপশন আপনারা দেখতে পাচ্ছি।
চারখানা
ও চারটে আছে, হ্যাঁ সরি সরি থান্ডারবার্ড আছে।
থান্ডারবার্ড এক্স আছে এবিএস গাড়ি উনিশের একদম এন্ডের গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা মাত্র পঁচাত্তর, সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন।
হুম, কত দাম চলছে? কত? মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা, বাহ। তারপর মেটিওর, হুম
মেটিওর আছে দু হাজার বাইশের গাড়ি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
ভালো প্রাইস পয়েন্ট তো।
ভালো প্রাইস, পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা।
কত ডাউন পেমেন্ট? পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার। তারপরে আছে সিগন্যাল।
ক্লাসিক আছে দুটো, এতে কোনো ডাউন পেমেন্ট হবে না, ক্যাশেই নিতে হবে।
হুম হুম
দু হাজার ষোলোর একদম এন্ডের গাড়ি, সতেরোই ধরতে পারো, মাত্র পঁচাশি হাজার টাকা।
হুম পঁচাশি,
চলো আশি হাজার টাকা করে দিলাম, আশি হাজার টাকা করে দিলাম।
কি ভালো, আশি হাজার টাকা।
তোমার দাম কমাতে হবে না, আমি কমিয়ে দিলাম, আশি করে দিলাম।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তারপর
ক্লাসিক আছে দু হাজার ষোলোর গাড়ি, পনেরো একদম এন্ডের গাড়ি, এক্সএলপি গাড়ি স্টার্ট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড। তো বুলেটের বুলেটের দামগুলো শুনলেন, আশা করি আপনাদের ভালো লাগলো।
পঁচাশি নব্বই দিতে হবে না, মাত্র সিক্সটি ফাইভ।
তার সাথে সাথে স্কুটি এবং মাইলেজ গাড়ি সবকিছুই দেখালাম। দাদা এদিকে আসো, আজকের কালেকশন মোটামুটি শেষ,
মোটামুটি আজকে কালেকশন শেষ, এখনো তিনটে গাড়ি আছে, তবে দেখে দাও।
এখনো এখানে তিনটে গাড়ি আছে। আচ্ছা দেখিয়ে দাও।
দু হাজার উনিশের অনেকটি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা
দু হাজার একুশের গ্লামার বিএস সিক্স মাত্র উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক্সেক কি এটা?
এক্সটেক না, নর্মাল মডেল, একুশের গাড়ি মাত্র উনচল্লিশ হাজার টাকা, বিএস ফোরের থেকে কম দাম।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ
বিএস ফোরের সাইন এসপি আছে মাত্র চল্লিশ হাজার টাকা।
দারুণ। আর এই যে ঢাকা আছে রেডি হবে তাই তো?
রেডি হবে গাড়ি, এগুলো অনেক গাড়ি আছে।
অনেকগুলো আছে, মোটামুটি সাত আটটা গাড়ি আছে এখানে। তো এত গাড়ির স্টক, এত অপশন আপনারা কোথায় পাবেন, কোথায় আসতে হবে?
কাকদ্বীপ মা চারু অটোমোবাইল।
একদম ভিজিট করুন, শেয়ার করুন ভিডিওটাকে প্রচুর, যাতে সবাই ভালো লোকেশন, ভালো জায়গা, ভালো দাম, এই জিনিসটাই তো আপনাদের প্রয়োজন। তাই স্ক্রিনে নাম্বার আছে, এক্ষুনি কন্ট্যাক্ট করুন। আর শোরুমের ওপেনিং আর ক্লোজিং টাইমটা একটু বলো।
ওপেনিং টাইম সকাল আটটা, ক্লোজিং টাইম হ্যাঁ সকাল সকাল আটটায়, আর বন্ধর টাইম হচ্ছে সন্ধ্যা আটটা,
হুম, সকাল আটটায় প্রথম শুনলাম কেউ সকাল আটটায় খুলছে, বাপরে। বন্ধ ছটা, বারো ঘন্টা ডিউটি কি করছে?
বারো ঘন্টা ডিউটি।
আর মোটামুটি যা গাড়ি নেবে ডেলিভারি অপশন আছে তো?
ডেলিভারি অপশান আমাদের কাছে নেই, নেই, ছেলে নিয়ে যেতে হবে, ছেলে আমাদের কাছে কম, ডেলিভারি অপশান নেই।
নেই, মানে নিয়েই যেতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো
তো ডেলিভারি দেওয়ার জন্য তেলটা যেটা লাগে, তিন লিটার পেট্রোল দিচ্ছি, দুটো করে হেলমেট দিচ্ছি।
হুম আচ্ছা, তো আপনারা কষ্ট করে আসবেন বা গাড়ি আপনাদের এখান থেকে নিয়েই যেতে হবে। ফিনান্স ফেসিলিটিটা আছে, আপনারা যে কোনো গাড়ি নিয়ে যেতে পারবেন ফিনান্স করে। ফিনান্স করাতে গেলে মোটামুটি কটার ভিতর আসতে হবে?
ফিনান্স করাতে গেলে ফোন করে ডকুমেন্টস পাঠিয়ে দিলে আমরা লগ ইন করিয়ে রাখবো, এসে গাড়ি নিয়ে চলে যাবে।
হুম বাহ, তো শেয়ার করো সেই সমস্ত বন্ধুদের সাথে।
আর ফিনান্স যে করতে আসবে চাইবো সকাল টাইমটা আসার কথা, দুপুরে পরে না আসতে, সকাল টাইমটা আসার কথা।
হুম, সকালে সকালে আসবেন, সকাল আটটায় Showroom খুলে দিচ্ছে, আর কি করবেন আপনাদের জন্য।
আর স্ক্রিনে তো নাম্বার আছে, কল করলে বলে দেবো।
এরপর নাম্বার আছে, স্ক্রিনশট নাও, ভিজিট করো। আর এখানে এইরকম ধরনের কালেকশন দেখতে গেলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে স্টকের সাথে।